সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তার কাছে একদিন এক মাদ্রাসার ছাত্র যাইয়া বললেন, বাদশাহ আপনি আমার মাদ্রাসায় পড়ার খরচ দিবেন। আগে তো আর বিদ্যুৎ ছিল না, ল্যাম্প ছিল, ল্যাম্প দেখছেন না, কুফি বলে, এই ভিতরে কেরাসিন পড়তো আর ওই বাতি জ্বলাইতো। আপনি আমাকেই কুফি কিনা দিবেন আর যে তেল কিনা দিবেন পড়ার জন্য। কয় কোন অধিকারে? কয় হাবিবে কিবরিয়া সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছে আপনি আমার পড়াশোনার খরচ চালাইবেন। বলুন না সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া বলেন, এই বেটা, সরকারে দো আলম তোমাকে বলেছে আমি তোমার পড়াশোনার খরচ চালাইব, তোমাকে আমি কফি কিনে দিব, তেল কিনে দিব, তার প্রমাণ কি? কি প্রমাণ তোমার কাছে আছে? তুমি আমাকে বলো, বলো কি প্রমাণ? রসুল যে তোমাকে বলেছে তার প্রমাণ কি? ছোট বাচ্চা তালিব ইলম ডাক দিয়া কয়, এখন সুলতান মাহমুদ গজনবী ভালো কইরা শুনো, তোমাকে যে রসুল বলেছে তার প্রমাণ শরীফ নবী এই কথাও বলেছে, তুমি নাকি প্রত্যেক দিন রাত্রে রসুলকে একটা হাদিয়া পাঠাও, হাদিয়া পাঠাও। ও হাদিয়া রসুল আজকে এক সপ্তাহ পর্যন্ত রোজায় আতহারে শুয়া শুয়ে হাদিয়া পায় না। এই জন্য আল্লাহ রসুল বলেছে আমাকে যে হাদিয়া পাঠাইতো সে হাদিয়াও বন্ধ করে দিছে। আমি পয়গাম্বর বললাম তুমি যাও যাও তার কাছে, সুলতান মাহমুদ গজনবীর কাছে চইলা যাও, সে যেন তোমার পড়াশোনার সম্পূর্ণ খরচ তার দ্বারা দায়ভার করে। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী মাথাটা নিচের দিকে দিয়া মাথার উপরে হাত দিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে, কান্না করতেছে, কান্না করতেছে, আর ডাক দিয়ে বলে, বেটা তুমি সত্যই বলেছো, আজকে সাত দিন পর্যন্ত আমি নবীর রওজায় একটা হাদিয়া পাঠাই না। তুমি যে কথা বলেছো নবী তোমাকে পড়াশোনার খরচ দিতে বলছে, এটা সত্যই বলেছো, সত্য সত্যই তোমাকে খরচ দিতে বলছে। আমি যে হাদিয়া পাঠাইনি এটাও সত্য, তবে জানো কি হাদিয়া পাঠাই? আমি সুলতান মাহমুদ গজনবী রাত্রবেলা শুয়া শুয়া দৈনিক নবীর প্রেমে প্রেম সাগরে হাবুডুবু খাইয়া আমি দৈনিক পাঁচ হাজার বার দুরূদ পইরা নবীর রওজায় পাঠায়া দেই। আজকে সাত দিন হইল আমি বিভিন্ন কাজের ভিতরে ব্যস্ত হইয়া নবীর প্রতি দুরূদ পড়তে পারি না, নবীর প্রতি হাদিয়া পাঠাইতে পারি না। সত্য বলেছ, নবীর প্রতি দুরূদ পড়তে পারি না, তবে আজকে ওয়াদা করলাম এখন থেকে জিন্দেগি ভর আর কোনোদিন আমার মিস হবে না, নবীর প্রতি হাদিয়া পাঠাওয়ার কোনো মিস হবে না। যুবক ভাইয়েরা আমার, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি নবীর প্রতি হাদিয়া পাঠাইতেন দরুদ পয়রা। একদিনকার ঘটনা বলে, সুলতান মাহমুদ গজনবী যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, বিদায় নেওয়ার পরে তাকে বাঁশের কাঠের বাক্সের ভিতরে বইরা দাফন করেছিল। চারশো বছর পরে যখন সুলতান মাহমুদ গজনবীর কবর কোনো কারণে খোঁড়া হয়, খোঁড়ার পরে দেখে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তাকে যেভাবে দাফন করেছে তার চেহারার ভিতরে কোনো স্পট পড়ে নাই, দাড়িগুলো যেমন ছিল তেমন আছে। এমনকি যেই বাক্সের ভিতরে এই বাক্স খিলি করে তারপরে দাফন করেছিল, ও বাক্স কোনো পছন্দ নাই। বলুন সুবহানাল্লাহ, আল্লাহ। এই জন্য দরদ মোহাব্বত নিয়ে যারা এখনো বাহিরে আছেন, দরদ মোহাব্বত নিয়ে ইনশাআল্লাহ মাগরিবের নামাজ প্যান্ডেলে পড়ে জায়গা পাবেন না। অনেক মানুষ অনেক সময় আছে মাগরিবের আসবো, সেই জায়গা কিন্তু আর পাবেন না। এই জন্য চেষ্টা করব প্যান্ডেলে এখানে বসছি তো একদম আখিরি মোনাজাত দিয়ে উঠবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? কে কে পারবেন? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এই জন্য ওলামায়ে কেরাম চায় আপনাদেরকে আল্লাহর সাথে মিলায় দেওয়া, আল্লাহর সাথে মিলায় দিতে। কিন্তু বর্তমানে কিছু নাস্তিক আর বেঈমানের গোষ্ঠীরা আছে যারা চায় ওলামায়ে কেরাম থেকে আপনাদেরকে বিচ্ছেদ করতে। ঠিক কিনা জোরে বলেন? আছে কি নাই জোরে বলেন? যারা চায় নবীর দুশমনি করে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বসবাস কইরা নবীর ইজ্জতের উপর আঘাত করবে, নবীর খাতমে নবুয়তকে মিটাইয়া দিবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, নবীর ইজ্জতের উপর যদি কোনো কুলাঙ্গার আঘাত করে মুসলমান সহ্য করবে না। ঠিক কিনা যারা বলেন? কারণ আমাদের হৃদয়ের একটাই দাবি, কখনো নিজের স্বার্থের জন্য আন্দোলন করতে কোনো ওলামায়ে কেরাম নামেন নাই, চেয়ারের জন্য আন্দোলন করতে নামেন নাই। একটাই উদ্দেশ্য, আপনারা চেয়ারের জন্য মারামারি করতে পারেন, ক্ষমতার জন্য মারামারি করতে পারেন, ক্ষমতার জন্য মানুষকে পোড়ায় মারতে পারেন, ক্ষমতার জন্য মানুষের জানমালকে জ্বালায় পোড়ায় ছারখার করে দিতে পারেন, কিন্তু ওলামায়ে কেরাম কয় আমরা ক্ষমতা চাই না, আমরা রাজশাহী চাই না, আমরা রাজত্ব চাই না, আমরা চাই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমার নবীর ইজ্জতের উপর যদি কোনো কুলাঙ্গার আঘাত করে তার স্পষ্ট প্রকাশ্যে তার বিচার চাই। ঠিক কিনা যারা বলেন? নবীর ইজ্জতের উপর আঘাত করবে, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বসবাস কইরা খাতমে নবুয়তকে মিটাই দিতে যাবে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর কিছু অনুসারীরা আমার নবীর খাতমে নবুয়তকে মিটাই দিতে যাবে, মুসলমান সহ্য করবে না। ঠিক কিনা যারা বলেন? এই জন্য ওলামায়ে উম্মত যদি তোমাদেরকে ডাক দেয়, কে কোন দল করি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি দেখার সুযোগ নাই। আবার যদি ওলামায়ে কেরাম তোমাদেরকে ডাক দেয় নবীর ইজ্জতকে হেফাজতের জন্য, নবীর খাতমে নবুয়তকে মিটাই টিকিয়ে রাখার জন্য, বুকের তাজ রক্ত দেওয়ার জন্য কে কে তৈরি আছে? আল্লাহু আকবার। তৈরি আছে তো?
সময় এসেছে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার, ঠিক কিনা জোরে বলেন? আজকে তামাম বিশ্বের দিকে তাকাইলে সব বেঈমানের গোষ্ঠী এক, তাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, মুসলমানদেরকে মিটায় দাও, মুসলমানদেরকে ধ্বংস করে দাও, মুসলমানদের দ্বীনকে মিটায় দাও, ঠিক কিনা জোরে বলেন? স্পষ্ট ভাষায় বলতে চাই, খালিদ বিন ওয়ালিদের মতো একজন ইমানদার যদি বুকে তাজা বুকে ঈমান নিয়ে দাঁড়ায় যায়, আর ওদিকে লক্ষ কোটি সহস্র কোটি যদি বেঈমানের গোষ্ঠী এক হয়ে যায়, তাদের কাছে যদি বুলেটের কামান থাকে, তাদের কাছে অস্ত্র শস্ত্র থাকে, মুমিনদের জবানে যদি নারায়ে তাকবীর আওয়াজ থাকে, ওই নারায়ে তাকবীর আওয়াজে গোটা পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে, ঠিক কিনা যারা বলেন? এই জন্য যুবক ভাইরা, নারায়ে তাকবীর স্লোগান দরকার আছে কি নাই? যারা বলে আছে কি নাই? আর যারা আছে কি নাই? স্পষ্ট আমার নবীর ইজ্জতের জন্য যদি তোমাদেরকে ডাক দেওয়া হয়, ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে রাজপথে আমার জন্য কে কে দিয়ে আছে? আল্লাহু আকবার। আমাদের হৃদয়ের একটাই দাবি, আমাদের হৃদয়ের একটাই দাবি, আমরা কখনো ক্ষমতা চাই না, ঠিক কিনা যারা বলেন? ক্ষমতার লোভ আমাদের ভিতরে নাই। কারণ হইল, মুমিন যখন আল্লাহর নাম নেয়, মুমিন যখন দিল থেকে আল্লাহকে ডাক দেয়, বলে মুমিনের সামনে যদি তামাম পৃথিবীর রাজত্ব যদি তার কদমে রাখা হয়, তারপর আল্লাহর নাম নিলে যে মজার সে স্বাদ, তামাম পৃথিবীর রাজত্বের ভিতরে সে স্বাদ নাই, ঠিক কিনা যারা বলেন? কারণ মুমিন তো আল্লাহর নামের জিকিরের মজা পেয়ে গেছে। মুমিন তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের হাদিসের কোরআনের মজা পেয়ে গেছে। এই জন্য মুমিনের সামনে দুনিয়ার কোনো মজা নাই। মুমিন তো চায় চক্ষু বন্ধ হইবে সোজা আল্লাহর জান্নাতে চইলা যাব, আমাদের জন্য সামনে তো আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, নবীর ইজ্জতের জন্য যদি জীবনের প্রয়োজন হয় জীবন দিতে দ্বিধা করবে না, কারণ শাহাদাত বরণ করব, শাহাদাতের শরাব পান করে সোজা আল্লাহর জান্নাতে যাইতে চাই, ঠিক কিনা যারা বলেন? এই দেশে নাস্তিকদের, এই দেশটা নাস্তিকদের নয়, এদেশ স্বাধীন হয়েছে ইসলামের জন্য, এদেশে স্বাধীন হয়েছে ইসলামের জন্য। মরহুম বঙ্গবন্ধু বলেছিল বাংলাদেশ ইসলামী দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশ, ঠিক কিনা যারা বলেন? আমরা সে কথাই বলি, বাংলাদেশ ইসলামী দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশ। বাংলাদেশ কোনো নাস্তিক মোরতাদ বেঈমানদের দেশ নয়। আওয়াজ এত কম কেন? এদিকে হয় এদেশে কোন নাস্তিকের জন্য এদেশ নয়, এদেশটা হলো ইসলাম ওয়ালাদের, ঠিক কেনা যারা বলেন? এদেশে তিনশত ষাট আউলিয়া ঘুমায়, এদেশে আল্লাহু আকবার নামে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবার নামে সূর্য ডোবে। এদেশে যদি আবার কোন নাস্তিকের বাচ্চা আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, আমার দেশের মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, আমার দেশ থেকে যদি ঈমান হারা করতে চায়, একাত্তর একটা যুদ্ধ হয়েছিল, দেশ বাঁচাও যুদ্ধ, আর একটা যুদ্ধ হবে, সেটা ঈমান রক্ষার যুদ্ধ, ঠিক কিনা যারা বলেন? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানিলে বিতাড়িত হবে, ঠিক কিনা? চলো চলো সামনে চল, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, একই তালে সবাই মিলে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। আজকের মাহফিল কবুল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। তৈরি আছে তো ইনশাআল্লাহ? এই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য তৈরি আছে ইনশাআল্লাহ। যদি বলি গর্দান দেওয়ার জন্য, কোরআনের জন্য গর্দান দিবা, কোরআনের জন্য রক্তের প্রয়োজন রক্ত দিবা, কোরআনের জন্য জীবনের প্রয়োজন জীবন দিবা। কে কে তৈরি আছে? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আল্লাহ প্রত্যেকটা হাতকে কবুল করেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করুক। এই জন্য যুবক ভাই, নবীর মোহাব্বত দিলে লাগবে কিনা? জোরে বলেন, লাগবে কিনা? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? নাম শুনছেন? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, তার কাছে একদিন এক মাদ্রাসার ছাত্র যাইয়া বললেন, বাদশাহ আপনি আমার মাদ্রাসায় পড়ার খরচ দিবেন। আগে তো আর বিদ্যুৎ ছিল না, ল্যাম্প ছিল, ল্যাম্প দেখছেন না, কুফি বলে, এই ভিতরে কেরাসিন পড়তো আর ওই বাতি জ্বলাইতো। আপনি আমাকেই কুফি কিনা দিবেন আর যে তেল কিনা দিবেন পড়ার জন্য। কয় কোন অধিকারে? কয় হাবিবে কিবরিয়া সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছে আপনি আমার পড়াশোনার খরচ চালাইবেন। বলুন না সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া বলেন, বেটা, সরকারে দো আলম তোমাকে বলেছে আমি তোমার পড়াশোনার খরচ চালাইব, তোমাকে আমি কফি কিনে দিব, তেল কিনে দিব, তার প্রমাণ কি? কি প্রমাণ তোমার কাছে আছে? তুমি আমাকে বলো, বলো কি প্রমাণ? রসুল যে তোমাকে বলেছে তার প্রমাণ কি? ছোট বাচ্চা তালিব ডাক দিয়া কয়, এখন সুলতান মাহমুদ গজনবী ভালো কইরা শোনো, তোমাকে যে রসুল বলেছে তার প্রমাণ শরীফ নবী এই কথাও বলেছে, তুমি নাকি প্রত্যেক দিন রাত্রে রসুলকে একটা হাদিয়া পাঠাও, হাদিয়া পাঠাও। ও হাদিয়া রসুল আজকে এক সপ্তাহ পর্যন্ত রোজায় আতহারে শুয়া শুয়ে হাদিয়া পায় না। এই জন্য আল্লাহ রসুল বলেছে আমাকে যে হাদিয়া পাঠাইতো সে হাদিয়াও বন্ধ করে দিছে। আমি পয়গাম্বর বললাম তুমি যাও যাও তার কাছে, সুলতান মাহমুদ গজনবীর কাছে চইলা যাও, সে যেন তোমার পড়াশোনার সম্পূর্ণ খরচ তার দ্বারা দায়ভার করে। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী মাথাটা নিচের দিকে দিয়া মাথার উপরে হাত দিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে, কান্না করতেছে, কান্না করতেছে। আর ডাক দিয়ে বলে, বেটা তুমি সত্যই বলেছো, আজকে সাত দিন পর্যন্ত আমি নবীর রওজায় একটা হাদিয়া পাঠাই না। তুমি যে কথা বলেছো নবী তোমাকে পড়াশোনার খরচ দিতে বলছে, এটা সত্যই বলেছো, সত্য সত্যই তোমাকে খরচ দিতে বলছে। আমি যে হাদিয়া পাঠাইনি এটাও সত্য, তবে জানো কি হাদিয়া পাঠাই? আমি সুলতান মাহমুদ গজনবী রাত্রবেলা শুয়া শুয়া দৈনিক নবীর প্রেমে প্রেম সাগরে হাবুডুবু খায়া আমি দৈনিক পাঁচ হাজার বার দুরূদ পইরা নবীর রওজায় পাঠায়া দেই। আজকে সাত দিন হইল আমি বিভিন্ন কাজের ভিতরে ব্যস্ত হইয়া নবীর প্রতি দুরূদ পড়তে পারি না, নবীর প্রতি হাদিয়া পাঠাইতে পারি না। সত্য বলেছ, নবীর প্রতি দুরূদ পড়তে পারি না, তবে আজকে ওয়াদা করলাম এখন থেকে জিন্দেগি ভর আর কোনোদিন আমার মিস হবে না, নবীর প্রতি হাদিয়া পাঠাওয়ার কোনো মিস হবে না। যুবক ভাইয়েরা আমার, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি নবীর প্রতি হাদিয়া পাঠাইতেন দরুদ পয়রা। একদিনকার ঘটনা বলে, সুলতান মাহমুদ গজনবী যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, বিদায় নেওয়ার পরে তাকে বাঁশের কাঠের বাক্সের ভিতরে বইরা দাফন করেছিল। চারশো বছর পরে যখন সুলতান মাহমুদ গজনবীর কবর কোনো কারণে খোঁড়া হয়, খোঁড়ার পরে দেখে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তাকে যেভাবে দাফন করেছে তার চেহারার ভিতরে কোনো স্পট পড়ে নাই, দাড়িগুলো যেমন ছিল তেমন আছে। এমনকি যেই বাক্সের ভিতরে এই বাক্স খিলি করে তারপরে দাফন করেছিল, ও বাক্স কোনো পছন্দ নাই। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীর প্রতি দুরূদ পড়ব, আল্লাহর নামের জিকির করব। দুরূদ পড়লে রহমত বর্ষণ হয়, দুরূদ পড়লে আল্লাহর নবী খুশি হয়, দুরূদ পড়লে আল্লাহ তাআলা মাকাম বানায়া দেয়, আর জিকির করলে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেয়। জবান দিয়া যা কয় আল্লাহ তাআলা সেটাই কবুল করে নেয়। এই জবানটার বড় দাম, বড় দাম। বলে জবান দিয়ে যখন আল্লাহর বান্দা আল্লাহর নামের জিকির করে, আল্লাহর বান্দা যখন আল্লাহর নামের জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যায়। বুখারীর ভিতরে বর্ণনা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতারা আমার, আমার বান্দা তো নাপাক, এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আমার বান্দাকে বানাইলাম, এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আমার বান্দার প্রতি কুদরত লাগায় মায়ের গর্ভের ভিতরে বড় করলাম, আমার বান্দাকে মায়ের গর্ভের ভিতরে আমি নাপাক খাওয়াইলাম, মায়ের ঋতুস্রাবকে বন্ধ কইরা, মায়ের ঋতুস্রাবকে বন্ধ করে সন্তানের নাভির সাথে লাগায়া ও নাপাক রক্তগুলো খাওয়ায়া খাওয়ায়া আমি আল্লাহ বড় করলাম। দুনিয়ায় যখন আনলাম তখন আমার বান্দা ইন টোটাল পুরোটাই নাপাক, কিন্তু নাপাকের জন্য তো আল্লাহর জান্নাতে কোনো জায়গা নাই। আল্লাহ তাআলা নাপাক যারা তাদেরকে জান্নাতে দিবে না। ও ঘুষখোরের দলেরা, ও সুদখোরের দলেরা, একটু ভাইবা চিন্তা কইরা সুদ খাইও, সুদ খাইয়া জবানটাকে নাপাক কইরো না, ঘুষ খাইয়া নাপাক জবানটাকে নাপাক কইরো না, হারাম খাইয়া জবানটাকে নাপাক কইরো না, কারণ নাপাকের স্থান আল্লাহর জান্নাতে হইবে না, নাপাকের স্থান আল্লাহর জান্নাতে হইবে না। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ফেরেশতারা আমার বান্দা তো পুরোটাই নাপাক, নাপাকের জান্নাত জায়গা তো জান্নাতে না, জান্নাত পাক, আমি আল্লাহ পাক, নাপাকের জায়গা তো জান্নাত হবে না। যখন বান্দা যখন কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জবান নারায়ণেরা যখন বলে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় ফেরেশতারা তাকায় দেখ, আমার বান্দা কয় সুবহানাল্লাহ, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক। ও ফেরেশতারা তাকায় দেখ, যেই বান্দা আমি আল্লাহ পাক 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 বইলা ঘোষণা দেয়, বান্দা ফেরেশতারা তাকায় দেখ, আমি আল্লাহ ও বান্দাটাকে আমি আল্লাহ যেমন পাক, ও বান্দাটাকেও আমি পাক বানায়া পাক জান্নাতের মালিক বানায়া দিলাম। এই জন্য যুবক ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, জবান নারায়ণের পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রসূল খুদা কি गुलामी में क्या है, ज़रा तुम गुलामी में आकर तो देखो, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু দরদ নিয়ে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যুবক ভাইয়ারা আমার, মুরব্বী বাবাজিরা আমার, যে কথাগুলো বলেছি আল্লাহ আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। এই অল্প সময়ের ভিতরে আজান হবে, যেহেতু অজুখানা বেশি পর্যাপ্ত পরিমাণে, যাদের অজুর দরকার অজু করে কাতারবন্দি হয়ে বসে যাব। মাগরিবের পরেই ইনশাআল্লাহ খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর আলোচনা করবেন। ধৈর্য সহকারে আমলের নিয়াতে আলোচনা শুনবো। কে কে পারবো? আল্লাহু আকবার, আর যাবেন আল্লাহু আকবার। এই জন্য আমি যেন প্রথম কাতারে সামিল হতে পারি, এই জন্য যাদের অজু ইস্তেঞ্জার দরকার অজু ইস্তেঞ্জা করে আমরা সকলেই কাতারবন্দি হয়ে বসে যাই। জো কুছ হুয়া ইয়া রব তেরে করম সে হুয়া, জো কুছ হোগি ইয়া রব তেরে।